কাফের শব্দ অর্থ হইল ইনকার করনে ওয়ালা বা সচ কো চুপা কে রখনে ওয়ালা, সত্যটাকে লুকায়া রাখা বা আল্লাহকে ডিনাই করা, মানা করা যে নাই, অবিশ্বাস করা, তাকে বলা হয় কাফের। আরবি আরবি ভাষায় আপনার ক্ষেতের মধ্যে যে গম বোনা হয়, ধান বোনা হয়, আর গম ধান বুনলে মাটির ভিতরে ঢুকা জায়গা না সুইপা জায়গা মাটিতে, এটারও কাফের কয় আরবি ভাষিকভাবে। তো কাফের শব্দের অর্থ হইল যে আল্লাহ তাবারক তাআলাকে ইনকার করে, অর্থাৎ সত্য জানার পরেও চুপায় রাখে, ঢাইকা রাখে। এখন এইটা নামে একজন মুসলমান, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না। এই যে আল্লাহ তাআলা যে ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানের মধ্যে কি, এই ইমানওয়ালারা, ইমানদারেরা, এই ডাকের মা তহাতে সে কি পড়ব? যদি মুসলমান হয়, মুসলমান যদি হয়, নামে মুসলমান, আব্দুর রহমানের ঘরে জন্ম, নাম হইল আব্দুল্লাহ, আব্দুর রিজাক, তাই না গো? আচ্ছা, ই যদি আল্লাহকে বিশ্বাস না করে, যদি ইনকার করে, সেও তো কাফের। কিন্তু আমরা হসর হসর ভাইবেন হয়েছি কি যে যারা মুসলমান তারাই ঠিক, আর যারা মুসলমান হইল না তারা বোধহয় সবাই কাফের। যে এক আল্লাহকে বিশ্বাস করে মানে সে কোনোদিন কাফের না। যে কেউ হইতে পারে, যে কেউ হইতে পারে। এখন এই কথার ভিত্তিতে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করে যদি দেখি, আমাদের সমাজের মধ্যে তালাশ করে, এটা তো আল্লাহ তাবারাক তাআলা ডাক দেওয়া। দ্বিতীয় দেখেন যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে পাগল হেনা, যার জ্ঞান নাই হেনা, যার শক্তি নাই হেনা, যার শক্তি আছে, বালিগ হয়েছে, সবল আছে, জ্ঞান আছে, আকল আছে, সমস্ত কিছু বুঝে, তারপরে সে নামাজ ওই ব্যক্তি যদি ছাড়ে, সে আল্লাহকে ইনকার করলো, অর্থাৎ কাফের হয়ে গেল। কথাটা খুব খেয়াল করে শুনবেন। তাহলে সমাজের মধ্যে আমগো মুসলমান কতটুক আর কাফের কতটুকু, মানুষে অন্য মানুষের কাফের করার প্রয়োজন আছে কি গো? প্রয়োজনই নাই।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কথা বলে নাই যে একবারে বৃদ্ধ উঠতেই পারে না, যে নাবালিক তার কথা বলে নাই, যে পাগল তার কথা বলে নাই, যার জ্ঞান নাই তার কথা বলে নাই, যার আকল নাই তার কথা বলে নাই। যে বালিগ হয়েছে, সবকিছু বুঝে, তার জ্ঞান আছে, আকল আছে, সব বুদ্ধি সবকিছুই আছে, তারপরে সে নামাজ ছাড়লো, ফাকাত কাফার, সে ইনকার করনেওয়ালা হয়ে গেল, সেও কাফের হয়ে গেল। এখন সমাজের মধ্যে আমরা তো আলোচনা করি, কাফের গো মেলায় যান না কেনা, কাফের মতো আমল করন না কেনা, কাফের গো কাম করন না কেনা। অর্থাৎ আমরা এটা পর্যায়ে একটা বানাইছি যে আমাদের বাদ দিয়ে বিধর্মী, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের বাইরে যত ধর্মীয় মানুষ আছে সব কাফের। কিন্তু শব্দের অর্থ কিন্তু এটা বোঝায় না। শব্দের অর্থই বোঝায় যারা আল্লাহকে অবিশ্বাস করে, সত্য জানার পরেও ঢাইকা রাখে, জ্ঞান আছে, আকল আছে, সবকিছু বুঝে, তারপরে ইনকার করে কাজে কর্মে আমলে অন্তর দিয়ে, তখন সে কি হয়ে যাবো গা? কাফের। যে কেউ হোক না কেন, নাম যদি আব্দুর রহমানও হয়, তার অন্তরের থেকে আমলের থেকে যদি এই ধরনের প্রমাণ পাওয়া যায়, সেও কি কাফের। আল্লাহ তাআলা এত সুন্দর করে ডাক দিছেন যে আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখন আল্লাহকে ভয় করা, একজন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, অন্য কোনো আমলের প্রয়োজন নাই, শুধুমাত্র যদি আল্লাহকে ভয় করে, সে দুনিয়ার মধ্যেই জান্নাতের টিকিট পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি একজন ব্যক্তি ভয় করে, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার দোকানে, আপনার ফ্যাক্টরি, আপনার বাড়িতে কাজের মানুষ যদি রাখেন, ওই কাজের মানুষ চার পাঁচজন দশজন যায় আছে, তার মাঝখান থেকে যদি একজন আপনাকে খুব মনে করে, খুব শ্রদ্ধা করে, খুব মাইনাস হলে আপনাকে খুব ভয় করে, আপনার উপস্থিতি আপনার অনুপস্থিতি সব কাজ আপনার ভয়ে পরিপূর্ণ কইরা রাখে, পরিপাটি কইরা রাখে, তাহলে ওই মালিকে, ওই গার্জেনে ওনার সমস্ত দায়িত্ব বিশ্বাস করে ওনাকে দিয়ে দিব না নাই গো? দিয়ে দিব নিশ্চিতভাবে।
এর মধ্যে কোনো দ্বিমত নাই, কোনো সন্দেহ নাই, আরামসে দিয়ে দেব। কারণ সর্বহালতের মধ্যে সর্বাবস্থার মধ্যে মালিকের ইত্তেবা করতেছে, মালিকের কথা মানতেছে, ওনাকে ভয় করতেছে, যে কাজ যে সময় করেনি ওই কাজ ওই সময় করতেছে। তাকওয়া বলে, তাকওয়া বলে যে আল্লাহ তাবারক তাআলাকে সর্বদাই স্মরণ করা, সর্বদাই হাজির ও নাজির জানা, কোনো গুনাহের কাজের মধ্যে যে সময় হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকে যে গুনাহ করলে কেউ জানবো না, কেউ দেখবো না, তারপরেও তার থেকে বিরত থাকা, এগুলি বলা হয় তাকওয়া। একে কি বলে? তাকওয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন। ইবনে মাসউদ বহুত বড় মুফাসসির সাহাবা, বলেছিলেন যে তাকওয়া কাকে বলে আমাকে একটু বলেন। উনি বলেছিলেন যে আপনার রাস্তা অতিক্রম করতেছেন, একটা রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যাইতে সময় রাস্তার দুই পাশে কাটা দেয় বৃক্ষ আছে, গাছ আছে, আপনি যদি একটু এদিক সেদিক হন ওই কাটা আপনার কাপড়ের মধ্যে লাগার পরে কাপড় ছিঁড়ব বা ফাটবো। তাহলে ওই রাস্তা আপনার অতিক্রম করারও আপনার খুব প্রয়োজন, আপনার যাওয়ালি লাগবো, ওই একটাই রাস্তা, আপনি কি করবেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি কাপড়গুলা গুটায়ে খুব সতর্ক অবলম্বন করে আমি যাব, রাস্তা অতিক্রম করব যাতে কাটাও আমার শরীরের মধ্যে না লাগে, এইভাবে আমি চলবো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তাকওয়া একে বলে সারা দুনিয়ার মধ্যে গুনায় ভরপুর, ডাইনে বামে উপরে নিচে আগে পিছনে, এগুলির থেকে আপনি আপনার ইমানকে বাঁচায় রাখে আল্লাহ তাআলাকে স্মরণ করে চলাকে তাকওয়া বলে। সুবহানাল্লাহ। দুনিয়া তো গুনারই জায়গা, বর্তমান জামানায় তো কাকে কাকে গুনাহ, নজরে নজরে গুনাহ, কথায় কথায় গুনাহ। এর মাঝখানে দ্বিতীয় মেসাল হইল যে যেরকম দেখ পান আমরা সবাই বুঝি, যেহেতু আমাদের নদী আছে সামনে, এ পোহমারা, তাই না গো? পোহমারা মানুষে বাইম মাছ ধরে, কি মাছ ধরে? বাইম মাছ ধরে না গো? আচ্ছা, বাইম মাছ থাকে কেদার মধ্যে, কই থাকে? কেদার মধ্যে থাকে না গো বাইম মাছ? যে বেশি কেদা ওই জায়গার মধ্যে থাকে, আর গাতার মধ্যে থাকে। এই গর্তর মাঝখান থেকে যে সময় বাইম মাছ ধরা হয়, এত কেদার মধ্যে থেকে ধরা হয়। আচ্ছা, বাইম মাছের শরীরে কোনো কেদা লাগা থাকে কি গো? থাকে কি? থাকে না। পুরা কেদার মধ্যে থাকে, কেদার গর্তের মধ্যে থাকে, কিন্তু শরীরের মধ্যে একটু কেদাও লাগে না। একে বলে তাকওয়া। গুনার মধ্যে থাকার সত্ত্বেও, গুনার শক্তি থাকা সত্ত্বেও আল্লাহকে ভয় করে যারা গুনাহ থেকে বেঁচে থাকে তাকে বলে তাকওয়া। আর যারা আল্লাহকে ভয় করেছে, যারা তাকওয়া অর্জন করেছে, আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা এজন্য আওয়াজ দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো। খুব গুরুত্ব সহকারে শোনেন, আল্লাহ তাআলা প্রথমে বলতেছে আমার ইমানদার বান্দারা, প্রথমে ইমানদার বলে ডাক দিয়েছেন, তারপরে বলেছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইমানদার বলে ডাক দিয়েছেন, তারপরে আবার বলেছেন আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো। এই জন্য ডাক দিয়েছেন, ইমানওয়ালা যদি হয়ে থাকি, আমাদের ইমান ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আমরা হাজির নাজির জানবো। এরকম অবস্থার মধ্যে সম্মুখে আমার গুনাহ রয়েছে, খুব মজা পাবো, সম্মুখে গুনাহ করতে পারবো ইচ্ছা করলেই, কেউ দেখবে না, অন্ধকার রাত, সমস্ত পৃথিবীর মানুষ, গাছ বৃক্ষ তরুলতা পশু পাখি সব কিছু বিলীন হয়ে ঘুমায় গিয়েছে, পৃথিবীর মধ্যে কেউ আমাকে দেখতেছে না। ওই সময় যদি আপনার কনফিডেন্স থাকে কেউ দেখতেছে না, আপনি গুনাহ করতে পারবেন। ওই সময় যদি আল্লাহকে আপনি স্মরণ করেন, আল্লাহকে যদি একবার মনে করেন, পৃথিবীর কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না, কিন্তু রাব্বুল আলামিন আমার মালিক, আমার রব, তিনি তো ঘুমান নাই, তিনি তো সর্বহালতের মধ্যে সর্ব অবস্থার মধ্যে আমার খবর রাখে, আমি তিনার গোলাম, আমি গুনাহ করব না, আমি একমাত্র আল্লাহকে ভয় করি, ওনার ভয়ে আমি গুনাহ করব না। এই তাকওয়ার জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমাদের ঈমান মজবুত রাখো। কত সময় পর্যন্ত মজবুত থাকবে? যে সময় তোমরা আমি আল্লাহকে ভয় করবে, সর্ব অবস্থার মধ্যে সর্বহালতের মধ্যে যে সময় আমি আল্লাহকে তোমরা স্মরণ করবে, মনে করবে, তোমাদের দ্বারাই জিন্দেগির কোনো ধরনের গুনাহ তোমাদের দ্বারাই হবে না। আর যদি গুনাহ না হয় তোমাদের ঈমান মজবুত হয়ে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর তার মধ্যে তারা অটল থাকে, তারা মজবুত হয়ে থাকে, একটু হেরফের করে না, একটু লড়চড় করে না, যত দুঃখ কষ্ট আসলেও আল্লাহকে স্মরণ করে, যত ধনী হইলেও আল্লাহকে স্মরণ করে, যত পেরেশানির মধ্যে পড়লেও আল্লাহকে স্মরণ করে, সর্বহালতের মধ্যে সর্ব অবস্থার মধ্যে যে আল্লাহ তাআলাকে স্মরণ করে তাদের জন্য আল্লাহ তাআলা কি সুন্দর নিয়ামত ঘোষণা করেছেন। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেন। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা বলে দেন যাও যাও আমার ফেরেশতারা যাও, আমি আল্লাহকে যারা রব বলে মেনেছে, আমার উপরে যারা ঈমান এনেছে, এর উপরে যারা অটল রয়েছে, তাদেরকে জান্নাতের বাশারত তাদেরকে তুমি দিয়ে দাও, জান্নাতের খুশখবরি তাদেরকে তোমরা জানাইয়া দাও। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা তাকওয়া আনা লাগবে আমাদের উপরে। তাকওয়া কাকে বলে জানেন? এই জায়গায় আজান হইতেছে, আমাদের দোকান চলতেই আছে। এই জায়গায় আজান হইতেছে, আমার ক্ষেত নিড়ানি চলতেই আছে। এইদিকে আজান হইতেছে, আমার ড্রাইভিং চলতেই আছে। এইভাবে আজান হইতেছে, আমার ডিউটি চলতেই আছে। আজান হইতেছে, চার দোকানে আমাদের আলোচনা চলতেই আছে। একে কি তাকওয়া বলে? না। কই আল্লাহর ভয়, কই আল্লাহকে আমরা মানি? সাধারণ একটা চাকরি যাওয়ার ডরে, সাধারণ একটা দোকানে লোকসান হওয়ার ডরে, সাধারণ একটু আগে পৌঁছানোর ডরে আমরা কি করি? এই নামাজ আল্লাহকে স্মরণ করে আমরা ছেড়ে দিই, আল্লাহর কথা আমরা ভুলে যাই। একদিন যে আমাদের যাওয়া লাগবো, এই সময়গুলার হিসাব দেওয়া লাগবো, এই নিয়ামতগুলার হিসাব দেওয়া লাগবো, এই কথা আমরা স্মরণ করি না। আর যে ততক্ষণ পর্যন্ত এগুলি স্মরণ আমাদের না হব, ততক্ষণ পর্যন্ত আমরা তাকওয়া ইখতিয়ার করতে পারবো না। যে সময় আমাদের হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে তাকওয়া আসবো, আল্লাহর ভয় আসবো, তখন কি হবে জানেন? আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে সুলতানত, বাদশাহিয়তের সর্দারি আল্লাহ তাআলা আপনার আমার মতন সাধারণ মানুষের মাথায় মুকুট পরাই দিবেন। সুবহানাল্লাহ। যেভাবে জুমার নামাজে মানুষ হয়, এইভাবে কি কোনো মসজিদে ফজরের নামাজে মানুষ হয় গো? যেদিন এই কওম, এই গোষ্ঠীর যেভাবে জুমার নামাজে মানুষ হয়, এইভাবে যদি প্রত্যেক ফজরের নামাজের মধ্যে মানুষ হওয়া ধরে, আবার আল্লাহ তাবারাক তাআলা মুসলমানদের রাজত্ব ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ। বেশি লম্বা চওড়া আলাপ, সাধারণ একটা শব্দ প্রত্যেক দিন মুয়াজ্জিনে বলতেছে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনে ডাকতেছে আল্লাহর হয়ে, আসো কামিয়াবির দিকে। তুমি যদি শান্তি চাও তাহলে আসো কামিয়াবির দিকে, মসজিদের দিকে। তুমি যদি শান্তি চাও আসো আল্লাহর দরবারে। তুমি যদি বেমার সুস্থতা চাও আসো আল্লাহর দরবারে। তুমি যদি বিজনেস কারোবারের মধ্যে যদি বরকত চাও আসো তুমি আল্লাহর দরবারে। রব্বুল আলামিন মুয়াজ্জিনের মুখ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বলতেছে হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। এই জায়গার মধ্যেই আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট কামিয়াবি রেখে থুয়েছেন। সেদিকে দাঁড়াই না কেউ, দাঁড়াই কি গো? বিলকুল না। হাই হাই আমরা দৌড় পারতাছি পেরেশান হইয়া, কিন্তু যে জায়গায় সাকসেস আল্লাহ রাখছেন, কামিয়াবি রাখছেন, যে জায়গায় গেলে আমরা কামিয়াবি পাবো সেই জায়গায় আমরা যাই না।
আচ্ছা, আমাদের চোখ, কান, নাক, হাত যত যা আল্লাহ তাআলা দিছে, পৃথিবীর মধ্যে যত নিয়ামত আল্লাহ তাআলা দিছে, সব কিছু আল্লাহ দেনেওয়ালা। আল্লাহ তাআলা যে সময় চাবেন ছিনায় নিতে পারেন, আল্লাহ দিতেও পারেন। আল্লাহ তাআলা কি করতে পারে? ছিনায়ও নিতে পারে, আল্লাহ তাআলা দিতেও পারে। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দিয়েছেন এই সুস্থতা, এত কোটি কোটি নিয়ামত, এগুলি ঠিক রাখার দায়িত্ব আল্লাহ তাআলা চাইলে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ চাইলে ঠিক করে দিতে পারেন। কিন্তু এই জায়গার মধ্যে আমরা কি কেউ কি চাই, কেউ কি যায়? মশহুর ওয়াকেয়া শাহজাহান বাদশার মশহুর ওয়াকেয়া, একজন ভিক্ষুক ভিখারি, উনি ভিক্ষা করতেছে। একজন বললেন, তুমি কি ভিক্ষা করো? বলে ভিক্ষা করে খাই, ভিক্ষা করতে। বলে এই জায়গায় ভিক্ষা করো কে? তুমি বাদশার দরবারে যাও, শাহজাহান বাদশাহ বহুত দান করে, ওনার কাছে যাও, যাওয়ার পরে তোমাকে এত দান দিব যে তোমার আর মানে দুই চার বছর ভিক্ষা করা লাগবো না। বাদশার দরবারে যাও, বহুত দানই উনি। ওনার কথা শুনে বাদশার দরবারে চলে গেছেন। সারা দিন লম্বা সময়ের পরে পায় না, পায় না, পায় না। একজনের কাছে শুনছেন রাত হয়ে গেছে, যে বাদশাহ তো বহু মসজিদ আছে, যায় দেখো গা। এই ফকির মসজিদের মধ্যে গেছে, যে সান্নাটা সব ঘুমায় আছে, ডিউটির মানুষ ডিউটি করতেছে, সমস্ত মানুষ ঘুমায় গেছে। এই ফকির মসজিদের দরবারে যায় বসে আছে। একটু পরেই দেখে কান্নার আওয়াজ আসতেছে। ফকির একটু মসজিদে ঢুকলো। ফকির মসজিদের মধ্যে ঢুকে দেখে বাদশাহ জাপনা শাহজাহান বাদশাহ দুহাত তুলে জারো কাতার হয়ে কাঁদতেছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে, রাব্বুল আলামিন, আমি তো বাদশাহ, আমি তো সুলতান, সকলেই আমাকে বাদশাহ বলে মানে, কিন্তু আমি তো তোমার কাছে কোনো কিছুই না। আমার থেকে আমার থেকে হাজার হাজার গুণে আমাকে দেনেওয়ালা, আমাকে খানা নেওয়ালা, আমাকে পিলানেওয়ালা, আমার বাদশাহিয়াত, আমার গরিবি, আমার সুলতানত, সব কিছুর মালিক হইলে তুমি আল্লাহ। তুমি যদি চাও সেকেন্ডের মধ্যে আমার বাদশাহিয়ত দূর করে দিতে পারো, তুমি যদি চাও সকাল থেকে আমাকে ভিখারি বানাই দিতে পারো। রাব্বুল আলামিন, তোমার কাছে আমি চাই আমাকে ইমান দিয়ে মালামাল করে দাও, যাকে বাদশাহিয়তে সুলতানিয়ত আমি ভালো করে চালাতে পারি, এর এক টাকাও যাতে বেআইনি ভাবে আমার খরচ না হয়। রাব্বুল আলামিন আমাকে ইমান দিয়ে, আমাকে ইমানের দৌলত দিয়ে, আমাকে সুস্থতা দিয়ে, আমাকে এই শান্তি, আমার আমাকে তুমি শান্তি দিয়ে আমার এই দুনিয়ার মধ্যে সুস্থভাবে চলার মতো ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। এইভাবে যেসব দোয়া করতে লাগছেন, বাদশাহ সমস্ত কিছু চাইতেছেন আল্লাহর কাছে।
এই ফকিরে দেখে আচরিত হয়ে গেলেন, আমি আইলাম বাদশার নিকটে চাওয়ার জন্যে, জানি না সেই বাদশা কার কাছে চাইতেছে। এই বাদশায় যে অভাবী, এই বাদশায় যে অভাবে পড়ে আছে, না জানি কত অভাব, আমার থেকে মনে হয় বেশি অভাব এই বাদশার, আমি তো কাঁদি নাই। বাদশা তার মালিকের কাছে হাত উত্তোলন করে কাঁদা শুরু করে দিয়েছে। আমি বাদশার কাছেও চাবো না, ফকিরে নিয়ত করে নিলেন, আমি এই বাদশার কাছে যাব না, আমি সেই মালিকের কাছে যাব যে মালিকের কাছে বাদশা স্বয়ং নিজে চাইতেছে, যে মালিক সব কিছুর মালিক। আমি আজকের থেকে আর কোনোদিন ভিক্ষা করব না, কারণ ভিক্ষা করলে কোনোদিন আমার অভাব দূর হবে না। কেননা শাহজাহান বাদশাহ এত বড় বাদশাহ, এত বড় মালিক, এত বড় সুলতান, তার যদি অভাব দূর হয় নাই, যার অভাব কোনোদিন হবে না, যে সব কিছু দিতে পারবে, তার কাছেই আমি চাবো। ফিরে আসলেন যে চাবো না। ওই বাদশার দোয়া দেখে এই ফকির আল্লাহর ওলি হয়ে গেলেন যে আমি আর পৃথিবীর বুকে কার কাছে হাত পাতবো না, একমাত্র চাবো কার কাছে? আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। এই যে আমাদের অসুস্থতা, আমাদের বেমার, আমাদের পেরেশানি, আমাদের বাড়ির কন্দল, আমাদের দোকানে বেচা কিনা নাই, সমস্ত কিছুর হল হলো কি জানেন? মহান আল্লাহ তাবারক তাআলার কাছে চান। আল্লাহ যদি চান সেকেন্ডের মধ্যে আপনার সব কিছু দূর করে দিতে পারে। হ্যাঁ, মানুষকে আল্লাহ তাবারক তাআলা পরীক্ষা নেয়, সময়ে সময়ে পরীক্ষা নেয়। আর পরীক্ষা নেওয়ার তো সাকসেস যার পরীক্ষা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জ্বরও হয়, কেউ যদি জ্বরও হয়, এই জ্বরের বদৌলতে আল্লাহ তাবারক তাআলা তার গুনাহগুলা ধৌত করে দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। অসুস্থতাও এটা আল্লাহ তাবারক তাআলার একটা নিয়ামত। শুধুমাত্র এটাই না, একজন আপনার বন্ধু অসুস্থতা হয়েছে, বেমার হয়েছে, ওনাকে দেখার জন্যে আপনি যদি যান, ওনাকে দেখার জন্য আপনি যদি যান, ওনাকে আপনি যদি সুস্থতা করার জন্য দুই চারটা কথা আপনি বলেন, আপনার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। ভাববেন না যে আমার বেমার হয়েছে আল্লাহকে আমাকে দেখে, এত আল্লাহ আল্লাহ করি তাও বেমারে পড়ি, এত দান খয়রাত করি তাও পেরেশানি আহে। না, আপনাকে আল্লাহ ভালো পায়, মোহাব্বত করে, যার জন্য আপনার গুনাহ মাফ করার জন্য আল্লাহ তাআলা এইভাবে আপনাকে কি সাফাই করতেছে। আপনি দেখবেন বাড়ির মধ্যে যাকে আপনি বেশি পছন্দ করেন, যাকে বেশি ভালোবাসেন, সে যদি একটু ভুল করে অন্তরে আঘাত লাগে, তাই না গো? যে উ যে আবার করবো এটা ভাবি নাই, আরে দুশ্মনে তো আপনাকে আঘাত দিবেই না, সে তো এমনি দুশ্মন। আল্লাহ তাআলা যাকে বেশি পছন্দ করে তাকেই বেমার আজার দেয়, তাকেই পেরেশানি দেয়, যাতে শুদ্ধ হয়ে আবার আমাকে ডাকে, আমাকে মালিক বলে মানে, আমার দিকে আসে, আমাকে সাড়া দেয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য সমস্ত কিছুর পেরেশানির হল হলো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সর্বহালতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে আল্লাহর কাছে চাওয়া।